অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়া আছে। বলছিলাম বিলাসী গল্পটা নিয়ে। আমরা বিলাসী গল্পটা এ যাবৎকালে অনেকবার পড়েছি, আজকে আমরা খুব সহজ ওয়েতে এবং ইনফরমেশন দিয়ে কিন্তু বিলাসী গল্পটা পড়ব। তোমরা জানো যে বিলাসী গল্পটা লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার একটা ছদ্মনাম ছিল অনিলা দেবী, যেটা তার বোনের নাম ছিল। সো কবি সাহিত্যিকগণ বিভিন্ন কারণে ছদ্মনাম ব্যবহার করতেন, আমরা এই প্রসঙ্গে যাব না। আমরা দেখব যে বিলাসী গল্পের প্রধান চরিত্রকে। ডেফিনেটলি বিলাসী গল্পের প্রধান চরিত্র বিলাসী, কারণ সে ছিল এই গল্পের নায়িকা। এই গল্পের নায়িকা হচ্ছে বিলাসী এবং এই গল্পের নায়ক ধরতে পারি আমরা মৃত্যুঞ্জয়কে। তোমরা যেটা আশা করতেছো, আমরা মৃত্যুঞ্জয়কে এই গল্পের নায়ক ধরবো। সো নায়ক এবং নায়িকার মধ্যকার এই গল্পটাকে পড়ার আগে আমরা প্রথমেই দেখতে পাই এমন একটা সমাজ ব্যবস্থা, এমন একটা সময়কে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তুলে ধরেছেন, যে সমাজ ব্যবস্থা আসলে পড়াশোনা কিংবা গ্রাম অঞ্চলের অনেক অজপাড়াগা, অনেক আসলে প্রত্যন্ত অঞ্চলের লেখাপড়ার যে শিক্ষার্থীদের যে একটা বা ছেলেমেয়েদের যে লেখাপড়ার একটা দুরবস্থা, এই জিনিসটাকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক তেমনিভাবে একটা সমাজ ব্যবস্থায় মানবপ্রেমের অসম মহিমা, অর্থাৎ প্রথাবিরোধী লেখক এবং তিনি এই প্রথার বিরুদ্ধে গিয়ে ধর্মীয় কুসংস্কার, জড়তা, গোঁড়ামি, তারপর অন্ধবিশ্বাস, এই সবগুলোকে উপেক্ষা করে একজন নায়ক ক্যারেক্টার মৃত্যুঞ্জয় কিভাবে বিলাসীকে ভালোবেসেছিল এবং এইটা মানুষের কাছে একটা দৃষ্টান্ত হিসেবে রেখেছিল, সেটা কিন্তু আমরা এই বিলাসী গল্পে দেখতে পাই। সো এই বিলাসী গল্পের আমরা বেশ কিছু ক্যারেক্টার দেখতে পাই, যে ক্যারেক্টারের প্রথমটা হচ্ছে যে মৃত্যুঞ্জয়। সে ছিল প্রেমিক মন তার ছিল, সে উদার মানসিকতার মানুষ ছিল, তার মধ্যে সরলতা আমরা দেখতে পাই এবং সে প্রথাবিরোধী মনোভাব তার ছিল, অর্থাৎ সে ছিল উঁচু সম্প্রদায়ের একজন মানুষ, বা উঁচু সম্প্রদায় বলতে উঁচু জাতের। এবং সে যখন অসুস্থ হয়ে পড়ে তখন তার আত্মীয় স্বজন কেউই ছিল না, তার বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন কেউ তাকে সেবা শুশ্রূষা ওইরকমভাবে করে নাই, কিন্তু তাকে সেবা করেছিল মালোপাড়ার এক মালো, কিংবা আমরা যদি স্পেসিফিক করে বলি তাহলে হচ্ছে যে বেদে সম্প্রদায়ের এক মেয়ে যার নাম হচ্ছে বিলাসী। সো বিলাসী তাকে সেবা শুশ্রূষা করে তার মৃত্যু পথযাত্রা থেকে অনেকাংশে তাকে কি করেছিল, তাকে সুস্থ করে এনেছিল এবং পরবর্তীতে মৃত্যুঞ্জয় বিলাসীকে বিয়ে করে এবং বিয়ে করার পর গ্রামবাসী এটা ভালো চোখে দেখে নাই, তারা এটাকে অনেক বড় রটনা করে এবং তার যে এক চাচা ছিল যাকে বলা হয় খুড়া, এই খুড়ার কাজ ছিল সে অনেক পরচর্চা করত, অর্থাৎ একজন মানুষের নামে আরেকজন মানুষের মন্দ জিনিস রটনা করত। তো আমরা এই গল্পটা যখন দেখি তখন দেখতে পাই যে এই গল্পের মধ্যে ধর্মীয় গোঁড়ামি যেরকম ছিল, অন্ধবিশ্বাস ছিল, কুসংস্কার ছিল। আমরা মনে করা হতো তখন যে নিচু সম্প্রদায়ের কারো হাতের অন্ন খাওয়া যাবে না, নিচু সম্প্রদায়ের কারো বাড়িতে যাওয়া যাবে না, নিচু সম্প্রদায়ের কারো সাথে কথা বলা যাবে না, মিশা যাবে না। কিন্তু এই যে প্রথাবিরোধী মনোভাব ছিল মৃত্যুঞ্জয়ের, সে এই সবটাকে, এই প্রথাটাকে ভেঙে সে কিন্তু বিলাসীকে পরবর্তীতে বিয়ে করেছিল। সো বিলাসীর ক্যারেক্টার হচ্ছে যে সে সেবাব্রতী ছিল, সে কর্মনিপুণ ছিল, তার মধ্যে প্রেম একটা ক্যারেক্টার আমরা দেখতে পাই, প্রেমময়, এবং সে আসলে ছিল বুদ্ধিমতী।
খোরাক, পরচর্চা, কূটকৌশল, লোভ, অসততা, তার মধ্যে আসলে সততার বলতে কিছু ছিল না। মৃত্যুঞ্জয়ের যে 20-25 বিঘার মতো জমি ছিল, আম বাগান ছিল, সেটা সে তার নিজের করে নেয়ার জন্য অনেক পায়চারি সে করছিল, ঠিক আছে, পায়তারা করছিল। তো আমরা এখানে পাঁচটি ফলের নাম দেখতে পাই। একটা হচ্ছে যে কলা, একটা হচ্ছে যে আনারস, আম, বইচি যেটাকে আমরা বলি বরই, ঠিক আছে, আর একটা হচ্ছে যে খেজুর মেথি, এখানে খেজুর মেথি হবে, খেজুর মেথি অর্থাৎ খেজুর গাছের উপরে যে মিষ্টি অংশটুকু। আর এখানে কলা বলতে তোমরা দেখতে পাও এরকম একটা কলা দেখতে পাই যেটা মিয়ানমার থেকে মায়ানমার থেকে আনা হয়েছিল এবং ধারণা করা হয় যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন বার্মা মূলকে ছিলেন, অর্থাৎ যখন তিনি মিয়ানমার ছিলেন, তখন থেকেই তার মাথায় এই বিলাসী ক্যারেক্টারটা বা বিলাসী চরিত্রটা বা এরকম একটা গল্প লেখার কিন্তু তার একটা প্রবণতা ছিল এবং তিনি পরবর্তীতে ওই মিয়ানমারের একটা কলার জাত, মর্তমান কলার জাতটাকে কিন্তু তিনি তার গল্পে নিয়ে এসেছিলেন। তো স্থান হিসেবে আমরা দেখতে পাই Haripur, Kashi, Kamakhya, Kamchatka, Siberia, Persia, Aden, Malopara, এই স্থানগুলোকে আমরা দেখতে পাই। সো বিলাসী গল্পের আমরা একটু সামনের দিকে যাব। বিলাসী গল্পের বিলাসী ক্যারেক্টারটা হচ্ছে, বিলাসী গল্পের সে সাপুরের কন্যা ছিল, সে উচ্চ বর্ণের বা উচ্চবর্গের যে মৃত্যুঞ্জয়, সেই মৃত্যুঞ্জয়কে মৃত্যু পথযাত্রীর মৃত্যুঞ্জয়কে সে সেবা শুশ্রূষা করার মাধ্যমে তার মধ্যকার যে একটা সেবাব্রতী মনোভাব ছিল, এটা কিন্তু তখন আমরা দেখতে পাই। সো মৃত্যু পথযাত্রী মৃত্যুঞ্জয়ের সেবা করে তাকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে এনেছিল সে, ফলস্বরূপ মৃত্যুঞ্জয় বিলাসীকে ভালোবেসেছিল এবং বিয়েও করেছিল। নর্মাল একটা জিনিস দেখো, আমার একজন মানুষ আমাকে সেবা শুশ্রূষা করে আমাকে সুস্থ করেছে, তার কর্মনিপুণ, তার সেবাব্রতী মানসিকতা, তার প্রেমময়তা থেকে আমি তাকে ভালোবেসেই ফেলতে পারি এবং সে যে নিচু জাতের সেইটা আমার কাছে ম্যাটার নাও করতে পারে। সো এইটাই যে একটা সমাজের মধ্যকার যে একটা অসম কিংবা আমরা মনে করি যে একটা কুসংস্কার, হ্যাঁ আমার জাতের মধ্যে আমার বিয়ে করতে হবে কিংবা আমার জাতের মানুষের সাথে আমার উঠা বসা থাকতে হবে, এইরকম একটা দৃষ্টান্ত দৃষ্টিভঙ্গি কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু এই দৃষ্টিভঙ্গিটাকে মৃত্যুঞ্জয় খুব সহজভাবে কিন্তু উপেক্ষা করেছিল, কিন্তু সমাজপতিরা এই বিষয়টি মেনে নিতে পারেনি। তাই সমাজচ্যুত হয়ে মৃত্যুঞ্জয় মালোপাড়ায় গিয়ে ঘর বেঁধেছিল বিলাসীকে নিয়ে। কিন্তু ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার এই আনন্দ বিলাসীর বেশি দিন স্থায়ী হয়নি, কারণ আমরা জানি যে পরবর্তীতে মৃত্যুঞ্জয় যখন সাপ ধরত, সাপ ধরার এক পর্যায়ে সে গোখরো সাপের কামড়ে সে কিন্তু মারা যায়। সো মৃত্যুঞ্জয় মারা যাওয়ার 7 দিনের মাথায় বিলাসীও বিষ পান করে আত্মহত্যা করেছিল। তার মানে বোঝাই যাচ্ছে মৃত্যুঞ্জয়কে বিলাসী কোনো স্বার্থের জন্য ভালোবাসেনি। মৃত্যুঞ্জয়কে বিলাসী ভালোবেসেছিল তার সরলতা দেখে, তার উদারতা দেখে, তার প্রেমিক মন দেখে, ঠিক আছে। আমরা পরবর্তীতে দেখব গোখরা সাপের কামড়ে সে মারা যায়। গোখরা সাপটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। আর মৃত্যুঞ্জয় এই মৃত্যুকে বিলাসী মেনে নিতে পারে না, ফলে সেও আত্মহত্যা করে পাড়ি জমায় পরপারে। মূলত গল্পে বিলাসীর কর্মনিপুণ, বুদ্ধিমতী ও সেবাব্রতী রূপটি আমরা দেখতে পাই এবং সমাজের নিষ্ঠুরতা অনুদারতার বিপরীতে স্বমহিমায় ধরা দিয়েছে বিলাসী চরিত্রটি এবং সমাজের মানুষ যে আসলে তাদেরকে অনেক বেশি তাদের প্রতি অনুদার ছিল, তাদেরকে কোনো কারণে সাহায্য তো করেইনি, বরং তাদেরকে গ্রামচ্যুত করেছিল। এই সকল ক্যারেক্টারের বিরুদ্ধে বিলাসী ছিল খুবই সাধারণ এবং অতি সাধারণ একটা ক্যারেক্টার। সে এইগুলোতে খুব বেশি উচ্চবাচ্য করে নাই, সে সেটাকে মেনে নিয়ে এবং মৃত্যুঞ্জয়ের সাথে সে পরবর্তীতে মালোপাড়ায় গিয়ে সংসার করেছিল। আমরা এবার দেখব গুরুত্বপূর্ণ কিছু তথ্য। বিলাসী গল্পের জীবন প্রবাহে উঠে এসেছে কুসংস্কার, ডেফিনেটলি ধর্মীয় গোঁড়ামি। মৃত্যুঞ্জয় এবং বিলাসীর করুণ পরিণতির জন্য দায়ী মূলত রক্ষণশীল হিন্দু সমাজ। আমি তোমাদেরকে ক্লাসে যখন ঢুকি তখন তোমাদেরকে প্রথমেই বললাম যে অতিকায় হস্তি লোপ পাইয়াছে, কিন্তু তেলাপোকা টিকি আছে। এখন এটা কেন বলা হয়েছে? কারণ তৎকালীন সমাজ ব্যবস্থায় হিন্দু রীতিনীতি কিংবা নিয়মকানুন মেনে চলতো বিদায় অনেকে মনে করত যে সমাজ ব্যবস্থা এখনো টিকে আছে, কিংবা এখনো ভারতবর্ষের সমাজ ব্যবস্থা এখনো টিকে আছে কারণ রক্ষণশীল হিন্দু সমাজের কারণে বা রক্ষণশীল হিন্দু ধর্মের কারণে। এখন এই যে টিকে থাকা, এই টিকে থাকাটাই কেবল আমাদের লক্ষ্য নয়, কিংবা এটাকে আমরা সমর্থন করব না। কারণ যদি এরকম টিকে থাকাই সার্থকতা হতো তাহলে এত বড় বড় যে অতিকায় হস্তি ছিল আমাদের অনেক আগে, কিংবা ডাইনোসর ছিল, তারা কিন্তু টিকে থাকতে পারেনি। কেবল টিকে আছে ক্ষুদ্র একটা তেলাপোকা, যেটার আমাদেরকে ইকোসিস্টেমে খুব বেশি এটা আমাদের ইফেক্ট ফেলে না, কিংবা যে জিনিসটা আমাদের খুব বেশি একটা দরকার নাই। সো যদি টিকে থাকার কথাই হইতো তাহলে তো বড় বড় ওই যে প্রাণীগুলো আছে এগুলো টিকে থাকতে পারতো। কেন এই ছোট একটা তেলাপোকা কিংবা পিঁপড়া, কেন টিকটিকি এইগুলো টিকে আছে? সো এটা কিন্তু খুব ব্যঙ্গাত্মকভাবে কিন্তু লেখক কিন্তু এখানে বলেছেন। আমরা দেখতে পাই গল্পের মধ্যে বিলাসী গল্পে সংগঠিত একের পর এক ঘটনা চরিত্রের সংঘাতের মাধ্যমে মূলত গল্পের কাহিনীতে গতি সঞ্চার করেছে। অর্থাৎ এই গল্পটা যে রান অন হয়েছে, স্টোরিটা দাঁড় হয়েছে, সেখানে কিন্তু আমরা বেশ কিছু সংঘাত দেখতে পাই, বেশ কিছু প্লট দেখতে পাই। বিলাসী গল্পের প্রথমটা শুরু হয়েছে যেটা তোমাদেরকে বললাম, ছেলে মেয়েদের শিক্ষার দুরবস্থা এবং তাদের পড়াশোনার দুরবস্থা নিয়ে। হ্যাঁ, তারপর পরবর্তীতে আমরা মৃত্যুঞ্জয়ের একটা ক্যারেক্টার পাই। মৃত্যুঞ্জয় আসলে আদুবাই ছিল, সে থার্ড ক্লাসে পড়িত, সে কখনো সেকেন্ড ক্লাসে উঠতে পারে নাই এবং কখনো ফোর্থ ক্লাসে কখন ছিল সেটাও একটা প্রত্নতাত্ত্বিকদের একটা গবেষণার বিষয়। তোমরা এটা খুব সুন্দরভাবে পড়েছো, এটা লেখক ব্যঙ্গ অর্থে কিন্তু প্রকাশ করেছেন এটা, ঠিক আছে। সামাজিক অসঙ্গতি, নিয়মের কঠোরতা, সেই সঙ্গে শ্রেণী এবং জাতিভেদে প্রথার অসরতা। তোমাদের যাদের এই পিডিএফটা লাগবে তোমরা আমাদেরকে স্ক্রিন মেসেঞ্জারে আমাদেরকে জানাও, আমাদের মেসেজ করো, আমরা কিন্তু তোমাদেরকে এটা পাঠিয়ে দিব। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো এই পিডিএফটা কাদের লাগবে। আর তোমরা জানো যে আমরা এটা ফ্রি ক্লাস, আমরা ফ্রি ক্লাসের পাশাপাশি তোমাদেরকে কিন্তু খুব সহজভাবে সুন্দরভাবে আমাদের যে পেইড ব্যাচগুলো আছে এখানে কিন্তু তোমাদেরকে এই সকল বিষয় যাবতীয় বিষয় কিন্তু ধরে ধরে কিন্তু তোমাদেরকে বেসিক থেকে অ্যাডভান্স পড়ানো হবে। HSC to admission এই ব্যাচটাতে আমরা কিন্তু এইচএসসির শিক্ষার্থীদের জন্য এইরকম অনেক নতুন নতুন চমক রেখেছি এবং তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমরা যারা আছি তারা কিন্তু তোমাদেরকে পড়াবে। তার মানে তুমি এইচএসসিতে থাকাকালীন সময়ে তুমি ঢাকা ইউনিভার্সিটির ভাইয়া যারা আছে তাদের টাচে থাকতে পারতেছো, তাদের সাথে কমিউনিকেট করতে পারতেছো। এবং এই পার্টটার পাশাপাশি এই পার্টটা কিন্তু তোমাদের যাদের জিএসটিতে পরীক্ষা দেওয়া, যাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, রাজশাহীতে পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো তাদের জন্য কিন্তু আমাদের অল ইন ওয়ান ব্যাচ আছে, অল ইন ওয়ান ব্যাচ। এই অল ইন ওয়ান ব্যাচে তোমরা সংযুক্ত হতে পারো। আমি বাংলা ক্লাস নিয়ে তোমাদের সাথে থাকবো। এছাড়াও তোমাদের কিন্তু HSC to admission, HSC to admission এই আমাদের একটা ব্যাচ আসতেছে। এই HSC to admission তোমাকে HSC থেকে আমরা ধরে নিয়ে তোমাকে অ্যাডমিশন পর্যন্ত তোমাদেরকে সাপোর্ট দিব এবং এইটা কিন্তু প্রায় 8 মাস ব্যাপী একটা কোর্স হতে চলছে। সো এটা জানার জন্য আমাদেরকে পেজে মেসেজ দাও, আমি তোমাদেরকে জানিয়ে দিব। বলো, এবার আমাদের কিছু এমসিকিউ এসেছে, এমসিকিউগুলো একটু সলভ করো নিজেরা। ঘন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে যেও, এই উক্তিটি কে করেছিল? ন্যাড়া। ন্যাড়া ছিল গল্পের কথক, গল্পের কথক। বিলাসী বলেছিল, বিলাসীকে আমরা ধরে নিলাম, বিলাসী এই গল্পের নায়িকা। খোড়া হচ্ছে যে তার চাচা, এবং তার চাচা ছিল পরচর্চা করত, পরনিন্দা কিংবা পরচর্চা করত, ঠিক আছে। মৃত্যুঞ্জয় গল্পের নায়ক, মৃত্যুঞ্জয় গল্পের নায়ক। আরেকটা ক্যারেক্টার হচ্ছে যে মৃত্যুঞ্জয়কে আমরা ধরতে পারি, মৃত্যুঞ্জয় হচ্ছে আদুবাই। হ্যাঁ, এটা আমরা মনে রাখতে পারি। সো গহন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে যে এই উক্তিটি কে করেছিল? সো এই উক্তিটি কে করেছিল আমরা জানি, এটা করেছিল কিন্তু বিলাসী। কার উদ্দেশ্যে বলছিল? ন্যাড়াকে বলছিল যে ঘন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে যেও, কারণ ন্যাড়া মৃত্যুঞ্জয়কে দেখতে এসেছিল। কেন দেখতে এসেছিল? কারণ সে অনেক সময় মৃত্যুঞ্জয়ের অনেক সন্দেশ খেয়েছে, মৃত্যুঞ্জয়কে বলে কয়ে অনেক কিছু টাকা পয়সা নিত, কিংবা মৃত্যুঞ্জয় যে সহজ সরল ছিল এটার কি বলে, এটা সুযোগটা সবাই, এই সুবিধাটা সবাই নেওয়ার চেষ্টা করতো। সো এই তাগিদে ন্যাড়া বলেছিল যে মৃত্যুঞ্জয়কে দেখতে যাওয়া উচিত এই সকল কারণে, ঠিক আছে। আমরা একটু পরবর্তীতে যাব। এটা বিলাসী ছিল। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে। এখানে মহত্ব কি অর্থে প্রকাশিত হয়েছে? এখানে মহত্বটা ব্যঙ্গ অর্থে প্রকাশ পেয়েছে। তোমরা জানো যে এই গল্পটার মধ্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বেশ কিছু লাইন, বেশ কিছু টপিক তিনি কিন্তু ব্যঙ্গ অর্থে কিন্তু প্রকাশ পেয়েছে। ওই যে যেটা বললাম যে অতিকায় হস্তি, যেটাকে আমরা ম্যামথ বলি, মানে হস্তি থেকে অনেক বড়, হাতির থেকে অতিকায় হস্তি লোপ পেয়েছে, কিন্তু তেলাপোকা টিকিয়ে আছে। হ্যাঁ, এটা কিন্তু আমরা বলতে পারি। কিংবা মৃত্যুঞ্জয়ের উদ্দেশ্যে একটা বলা হয়েছিল পড়াশোনার ব্যাপারে, যে মৃত্যুঞ্জয় আসলে কোন ক্লাসে পড়িত তাহা একটা প্রত্নতাত্ত্বিকের গবেষণার বিষয় ছিল। হ্যাঁ, মানে পুরনো জিনিস নিয়ে যারা গবেষণা করে তাদের একটা বিষয়, মৃত্যুঞ্জয় আসলে ফোর্থ ক্লাসে এবং সেকেন্ড ক্লাসে কবে নাগাদ পড়েছিল। আমরা মৃত্যুঞ্জয়কে দেখতে পাই। মৃত্যুঞ্জয় এই গল্পের অন্যতম প্রধান চরিত্র, নায়ক চরিত্র। গল্পের শুরুতে আমরা মৃত্যুঞ্জয়ের সহজ সরল রূপটি দেখতে পাই। মৃত্যুঞ্জয় সহজ সরল ছিল, গ্রামবাসী সাথে কারোর সাথে খুব বেশি একটা সে কথা বলতো না, কিংবা ঝগড়া বিবাদ তো এটা করারই কথা না। হ্যাঁ, সে স্কুলে যেত, তার স্কুলের বন্ধুদের নানাভাবে টাকা পয়সা দিয়ে সে সহযোগিতা করেছে। আবার তার মাঝে প্রেমময় রূপটিও আমরা দেখতে পাই। সে বিলাসীর সেবায় সুস্থ হয়ে উঠলে তার প্রতি আকৃষ্ট হয়ে বিয়ে করে, বিলাসীকে সে বিয়ে করে। কিন্তু তার এই চরিত্রের বৈশিষ্ট্যটি এতই প্রকট যে সমাজের যে নিষ্ঠুরতা, রক্ষণশীল সমাজ এবং তৎকালীন মানুষের চোখ রাঙানি, অনুদারতা, এগুলো উপেক্ষা করেও সে সাপুড়ে কন্যাকে বিয়ে করেছিল। আমরা জানি যে মৃত্যুঞ্জয় মিত্তির বংশের সন্তান ছিল এবং এটা ছিল তুলনামূলক একটু উঁচু সম্প্রদায়। সো এই উঁচু জাতের মৃত্যুঞ্জয় বিয়ে করেছিল নিচু জাতের বেদে কন্যা বিলাসীকে। সো এইটা গ্রামবাসীর চোখে খুব বেশি একটা ভালো ঠেকে নাই এবং গ্রামবাসী এটা পরবর্তীতে কোনো কারণে, বদদোয়া দিয়েই হোক বা যে কোনো কারণেই হোক, পরবর্তীতে দুইটা মানুষের যে প্রেম ভালোবাসা ছিল সেটাকে একদম ছিন্ন ভিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছিল, ঠিক আছে। সো কন্যাকে বিয়ে করে জাত সাপুড়ে হয়ে উঠতেও সে দ্বিধা করেনি, হ্যাঁ দ্বিধা করেনি, কিন্তু ভাগ্য তার সহায় ছিল না, ফলে বেশি দিন তার সংসার স্থায়ী হয় না। সাপের কামড়ে সে ভবলীলা সাঙ্গ করেছিল, অর্থাৎ মারা গিয়েছিল। আমরা জানি সে যখন সাপ ধরতে গিয়েছিল তখন গোখরা সাপের কামড়ে সে কিন্তু মারা গিয়েছিল। আমরা আরো কিছু দেখব গুরুত্বপূর্ণ তথ্য। এই শরৎচন্দ্রের বিলাসী গল্পটা প্রথম প্রকাশিত হয় ভারতী পত্রিকায় 1325 বঙ্গাব্দের 1918 খ্রিস্টাব্দে। তার মানে এইটা আজ থেকে আরো 107 বছর আগের একটা গল্প। তোমার কাছে কি কখনো মনে হয় যে এটা আসলে 107 বছর আগেকার গল্প? তোমার কাছে কিন্তু মনে হয় যে না, এটা এখনো এই সমাজ ব্যবস্থা রয়েছে, এখনো এই রক্ষণশীল সমাজ ব্যবস্থার অনুসারী আমরা চাইলেও এই জিনিসটাকে স্কিপ করতে পারি না। সমাজের অনেক রীতিনীতি, আইন কানুন, নিয়ম, অনুশাসন, সংস্কৃতি, ট্রেডিশন, এগুলোকে আমরা চাইলেও কিন্তু স্কিপ করতে পারি না। সো এই রক্ষণশীল সমাজ ব্যবস্থা 107 বছর আগেও যেরকম ছিল, আমাদের মধ্যকার এখনও কম বেশি কিন্তু এটা আমরা দেখতে পাই। এই গল্পের কাহিনীতে শরৎচন্দ্রের প্রথম জীবনের ছায়াপাত ঘটেছে, এটা কথক উত্তম পুরুষের জবানিতে গল্পটা আমরা দেখতে পাই। শরৎচন্দ্রের প্রথম জীবনের ছায়াপাত ঘটেছে এবং তিনি যখন মিয়ানমার থেকে আসেন, মিয়ানমার থেকে এসে কিন্তু এই গল্পটা লিখেছিলেন, আমরা দেখতে পাই। বিলাসী গল্পের কাহিনীর বর্ণনায় উঠে এসেছে জাতিভেদে প্রথার সংকীর্ণতা, আমাদের সংকীর্ণ মানসিকতা, আমাদের ছোট মানসিকতা, হ্যাঁ এটা কিন্তু আমরা বিলাসী গল্পে দেখতে পাই। তাদের মধ্যকার যখন প্রেম হয় তখন তার খোড়া বা গ্রামবাসী তাদেরকে কি করে হেয় প্রতিপন্ন করে, তাদের এই ভালোবাসা প্রেমটাকে কোনো কারণেই তারা কি দিতে চায় না, এটাকে স্বীকৃতি তো দিতে চাই না, বরং তাদেরকে কিন্তু হিতে বিপরীত অনেক কাজ কিন্তু তাদেরকে করে। গ্রামবাসী তাদেরকে কিন্তু গ্রাম ছাড়া করেছিল। তো এই গল্পে আমরা দেখতে পাই মানবতার জয়গান এবং প্রেমের জয়গান। মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক থাকবে, প্রেমময় সম্পর্ক ফুটে উঠবে, সেটা জাত পাত ধর্ম বেদে কোনো সংকীর্ণতা থাকবে না, যেটা থাকবে উদার একটা প্রেম এবং উদার মানসিকতা, সেটা কিন্তু আমরা এই গল্পের মধ্যে খুব সুন্দরভাবে দেখতে পাই। এবং শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন এই গল্পটা লিখবে, এই গল্পটা থেকে কোনো প্রশ্ন আসবে, অনুধাবনমূলক প্রশ্ন কিংবা উচ্চতর দক্ষতা কিংবা রিটেনের ক্ষেত্রে যখন আসবে, তখন তোমরা খুব সুন্দরভাবে এই বিষয়গুলোকে, ভাইয়া যে বিষয়গুলো তোমাদেরকে বলছি এগুলো কিন্তু তোমরা টেনে নিয়ে আসবে, এগুলো কিন্তু তোমরা এখানে বলবা, ঠিক আছে। বিলাসী গল্পে ফুটে উঠেছে কুসংস্কারাচ্ছন্ন সমাজের চিত্র, একটা সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থা ফুল অফ কি কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, তৎকালীন রক্ষণশীল হিন্দু সমাজের বাস্তব চিত্র, 20 শতকের পল্লী সমাজ, গ্রাম এবং পল্লী গ্রামের হিন্দু সমাজের মধ্যকার কট্টরপন্থী তাদের মনোভাব। ন্যাড়া ও তার সহপাঠীরা 2 ক্রোশ পথ হেঁটে যেত, মানে 2 ক্রোশ মানে হচ্ছে 4 মাইলের অধিক, 1 ক্রোশ মানে হচ্ছে যে 2 মাইলের অধিক। সো 4 মাইলের অধিক পথ হেঁটে যাওয়ার কারণ কি? তৎকালীন সমাজ ব্যবস্থায় তাদের দূরের স্কুলের সুনাম থাকায়, কাছে কোনো স্কুল ছিল না, তাদের কাছের স্কুলের দুর্নাম থাকায়, নাকি কাছের স্কুল বন্ধ থাকায়। আমরা এমন একটা সমাজ ব্যবস্থা তখন দেখতে পাই যেখানে পড়াশোনার অবস্থা ছিল খুবই করুণ, এবং আমরা দেখতে পাই বলা হয়েছিল যে শিক্ষার্থীদের অর্থাৎ ছেলে মেয়েদের এই যে দুর্দশা, এটার কথা দেখে সরস্বতী, যাকে বলা হয় হিন্দু ধর্মমতে বিদ্যার দেবী, তিনি আসলে তাদেরকে বর দিবেন কি, মানে খুশি হয়ে কিছু দিবেন কিনা, তিনি তার মুখটা লজ্জায় লুকাইবেন কিনা, সেটা একটা ভাবার বিষয়। অর্থাৎ বিদ্যার দেবী সরস্বতী তাদের যে এই যে শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণ করার জন্য যে একটা করুণ অবস্থা, গ্রামের মেঠোপথ, কাদা, পানি, জল, পানি, এইগুলো পেরিয়ে রোদ বৃষ্টি ঝরে শিক্ষার্থীরা যে বিদ্যা অর্জন করতে যাইতো, এটা আসলে ছিল একটা খুবই করুণ একটা বিষয়, ঠিক আছে। সো ন্যাড়া এবং তার সহপাঠীরা 2 ক্রোশ পথ, মানে 4 মাইলের অনেক পথ হেঁটে স্কুলে যাওয়ার কারণ হচ্ছে কাছে কোনো স্কুল ছিল না। আমরা যাবো আমাদের পরবর্তীতে। বিলাসী গল্পে বর্ণিত যাদের বাড়ি পল্লী গ্রামে তাদের শতকরা কত বাক্যে বিদ্যার্জনের জন্য দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে হয়? প্রায় 80% মানুষ, অর্থাৎ 100 জন শিক্ষার্থীর মধ্যে 100 জন মানুষের মধ্যে 80 জনই কি করতো, এই দুর্ভোগ পেরিয়ে, এই যে রোদ বৃষ্টি কাদা জল মাটি পেরিয়ে তারা কি করতে পারতো, দীর্ঘ দূরত্ব অতিক্রম করে বিদ্যা অর্জন করিতে যাইতো। এবং বিদ্যা অর্জন করিতে গিয়েও যে তারা খুব বেশি একটা বিদ্যা অর্জন করতে পারতো সেটাও কিন্তু না। আমরা দেখতে পেরেছি যে তাদেরকে যদি বলা হতো যে হুমায়ুনের বাবার নাম কি, তাহলে তারা সেখানে বাবরের নাম না লিখে লিখে আসতো তুগলক খা, তারপর সাইবেরিয়ার মানে কি বলে এটাকে, বিভিন্ন রাজধানী নাম জানতে চাইলে তারা উল্টাপাল্টা নাম দিয়ে আসতো। সো এই বিদ্যা অর্জনের পথটাও কিন্তু অনেক বেশি সুগম ছিল না, সেই পথটা কিন্তু দুর্গম পথ ছিল। আমরা একটু পরবর্তীতে যাব। গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে আমরা দেখতে পাই বিলাসী গল্পে গ্রামের ছেলে মেয়েদের স্কুলে যেতে হয় 2 ক্রোশ পথ পায়ে হেঁটে, এটা 4 মাইলের অধিক আমরা দেখতে পাই। বর্ষার দিনে এক হাঁটু কাঁদা ভেঙে, গ্রীষ্মের দিনে ধুলার সাগর সাঁতরে। 4 ক্রোশ মানে 8 মাইল নয়, ঢের বেশি, কেননা 4 ক্রোশ, আচ্ছা 4 ক্রোশ, 4 ক্রোশ যদি হয় তাহলে 4কে তুমি 2 দিয়ে গুণ দিবা, তাহলে 8 ক্রোশ হবে। এখানে বলছে যে 2 ক্রোশ, তার মানে 2 × 2, তার মানে 4 মাইল। বর্ষার দিনে এক হাঁটু কাদা, গ্রীষ্মের দিনে ধুলার সাগর। তো বিলাসী গল্পের এই বিষয়গুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সনাতন হিন্দু সমাজ ব্যবস্থায়, রক্ষণশীল সমাজ ব্যবস্থায় আমরা আসলে কতটুকু ছোট ছিলাম কিংবা আমরা কতটুকু সংকীর্ণ মানসিকতার মানুষ ছিলাম সেটা কিন্তু এই গল্পে আমরা দেখতে পাই। কিন্তু এই সবগুলো বিষয়কে ছাপিয়ে মানব প্রেমের অপূর্ব মহিমা আমরা এই গল্পের মধ্যে কিন্তু দেখতে পাই। অর্থাৎ এই যে লেখক কিন্তু প্রকাশ করেছেন আমরা যে একটা মানব প্রেম, এবং মানব প্রেমের পাশাপাশি আমরা যে প্রথা বিরোধী, প্রথাকে আমরা যে প্রথা ছিল সেই প্রথাকে ভেঙে মৃত্যুঞ্জয় একটা খুব সুন্দর একটা কাজ করেছিল, সেই কাজটা হচ্ছে যে বিলাসীকে বিয়ে করা, ঠিক আছে। আমরা এখানে দেখব ন্যাড়া হচ্ছে বিলাসী গল্পটার কথক, ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার। মূলত ন্যাড়ার জবানিতেই পুরো গল্পের কাহিনী রানন হয়েছে। সে বিলাসীকে এবং মৃত্যুঞ্জয়কে কাছ থেকে দেখেছে। ছেলেবেলা থেকে দুটো জিনিসের উপর তার প্রবল শখ ছিল, গোখরো সাপ ধরে পোষা এবং মন্ত্রসিদ্ধ হওয়া। মন্ত্রসিদ্ধ মানে হচ্ছে যে ওই যে বেদে সম্প্রদায়ের মানুষ কিংবা সাপ ধরার বায়না কিংবা এই যে কার্যকলাপগুলো আছে, হ্যাঁ, সাপুরে জীবনযাপন করা, এখানে কড়ি সিকি বেঁধে মন্ত্রসিদ্ধ হওয়া, যার কারণে এটা কড়ি সিকি কেন বাঁধা হতো আমরা জানি যে এখানে যখন বাঁধা হতো তখন এগুলো তাবিজ হিসেবে কাজ করতো, অর্থাৎ সাপ যদি হাতে কামড় দেয় তাহলে এটার উপরে উঠতে পারবে না, এরকম একটা সনাতনী মানে চিন্তা কিংবা আমাদের একটা বিশ্বাস ছিল, ঠিক আছে। আমরা একটু দেখবো সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি। বর মানে হচ্ছে যে উপহার, হ্যাঁ, আমরা এখানে উপহার হিসেবে ধরতে পারি। উপহার দিবেন কি, এ কথার কারণ কি? ছাত্রদের কষ্ট, ছাত্রদের খুশি, ছাত্রদের শহরমুখিতা, ছাত্রদের আগ্রহ। এটা তোমাদেরকে মাত্র বলেছি যে বিদ্যার দেবী সরস্বতী তিনি শিক্ষার্থীদের বা ছাত্রদের এই যে দুরবস্থার কথা, করুণ অবস্থার কথা, এইটা দেখে তিনি আসলে খুশি হয়ে বর দিবেন কি, মানে উপহার দিবেন কি, তিনি আসলে লজ্জায় মুখ লুকাইবেন কিনা, সেটা একটা সন্দেহের বিষয় ছিল। সেখানে আমরা বলবো ছাত্রদের কষ্টের কথা, ঠিক আছে। তো এইভাবে এমসিকিউগুলো কিন্তু আমরা ধরে ধরে আমাদের যে ব্যাচটা আছে HSC to admission, এখানে কিন্তু তোমাদেরকে পড়াবো, 1-to-1 communication তোমরা আমাদের সাথে করতে পারবা। এবং এই HSC to admission এই ব্যাচে ভর্তি হওয়ার মাধ্যমে তোমার কিন্তু এইচএসসির যে ফুল সিলেবাস সেটা কিন্তু আমরা এখানে কমপ্লিট করে দিব এবং তোমাকে ধরে আমরা অ্যাডমিশনে কিন্তু নিয়ে আসবো। এবং এই অ্যাডমিশনের যে জার্নিটা সেটা কিন্তু কেবল 3 মাস কিংবা 4 মাসে তুমি কমপ্লিট করতে পারবে না, কভার করতে পারবে না। সো সেটার জন্য আগে থেকেই তুমি প্রস্তুতি নাও, আগে থেকেই একটু বুদ্ধিমান হও, আগে থেকেই তুমি বুদ্ধিমানের মতো কাজ করো। মনে রাখবা, বিজয়ীরা একটা কাজ ভিন্নভাবে করে। যারা বিজয়ী হয় তাদের থেকে তুমি এই আইডিয়াটা নিতে পারবা যে তারা, আমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, আমরা কিন্তু তোমাকে এই জিনিসগুলো জানবো যে কোনগুলোতে তোমার ল্যাক আছে, কোনগুলোতে তোমার প্রবলেম হচ্ছে এবং তোমাকে কিভাবে পড়ালে, কিভাবে দিক নির্দেশনা দিলে তোমার জন্য ঢাকা ইউনিভার্সিটির যে জার্নিটা সেটা অনেক বেশি সহজ হয়ে যায়, সেই পথটা অনেক বেশি সুগম হয়ে যায়। সো তোমার পথের যাত্রী হতে চাই আমরা, তোমার পথের সহযোদ্ধা সহযাত্রী হিসেবে আমরা তোমার পাশে থাকতে চাই। সো সবাই যারা যারা ক্লাসটাতে সংযুক্ত হয়েছে, এটা জাস্ট একটা ফ্রি ক্লাস। সো ফ্রি ক্লাসে দেখো আমরা কতটুকু ইনফরমেশন তোমাদেরকে প্রোভাইড করেছি। আমাদের যে পেইড কোর্সগুলো আছে এগুলো জানার জন্য আমাদের পেজে মেসেজ দাও, কিংবা এই পিডিএফটা পাওয়ার জন্য আমাদেরকে এখনই তোমরা জানাও। সো সবার জন্য শুভকামনা, সবার সাথে দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা কোন ভিডিও চাও সেটা একটু কমেন্ট সেকশন জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।